আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মধ্যে একটা অফার শেয়ার করবো, যেখানে হচ্ছে রেড প্যাকেটের মাধ্যমে জয়েন হয়ে আপনারা এখান থেকে নব্বইটার মতো পেপে টোকেন হচ্ছে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এটা কীভাবে কালেক্ট করবেন সেই বিষয়ে আমি কথা বলবো। তো এই অফারটিতে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চলে যাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে। ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে গেলে দেখতে পারবেন দেওয়া আছে হচ্ছে আজকের জয়েন লিঙ্ক। আপনারা সেখান থেকে হচ্ছে আজকের জয়েন লিঙ্কের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে, আপনারা যখন আজকের জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন তখন টেলিগ্রামের এই পোস্টার মধ্যে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসবে। টেলিগ্রামের এই পোস্টের মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে আপনারা একটা কিউআর কোড আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে এই কিউআর কোডটা হচ্ছে আমার ভিডিওর মধ্যে থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে যে আজকের জয়েন লিঙ্ক আছে সেই জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। ঠিক আছে, জয়েন লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি টেলিগ্রামের এই পোস্টের মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পর এই যে কিউআর কোডটা যে পিকটা আছে, এই পিকটা হচ্ছে আপনারা সেভ করে নেবেন। পিকের মাঝে ক্লিক করে উপরে থ্রি ডটে ক্লিক করে সেভ টু গ্যালারিতে করে দিলে হচ্ছে এই যে পিক, এটা কিন্তু সেভ হয়ে যাবে। অথবা আপনারা যে ভিডিওটি দেখছেন ভিডিওর মাঝখান থেকে এই স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। ঠিক আছে, এই ছবিটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে। এটা নেওয়ার পর আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে আপনাদের বাইন্যান্সের মধ্যে। ঠিক আছে, বাইন্যান্স আসার পর একদম হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে হচ্ছে উপরের দিকে দেখতে পারবেন একটা স্ক্যানারের একটা অপশন আছে। আপনারা এখান থেকে স্ক্যানার অপশনের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইরকম চলে আসবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে আপলোড কিউআর কোড, আপনারা এই জায়গায় হচ্ছে ক্লিক করবেন। ঠিক আছে, upload Q R code, Q R code, তারপর হচ্ছে এগুলো অ্যালাউ করে দিয়ে আপনাদের এটা গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পর হচ্ছে আপনাদের যেখানে ছবিটা দেওয়া আছে জাস্ট সেই ছবিটা হচ্ছে এখান থেকে আপনারা সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি যে ছবিটা সেভ করলাম কিউআর কোডে, সেটা কিন্তু চলে আসে। জাস্ট ওটার উপর একটা ক্লিক করে দিবেন, দিলে এটা কিউআর কোডটি স্ক্যান হবে এবং আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। কিউআর কোডটা যখন আপনারা স্ক্যান করবেন, স্ক্যান করার পর সাথে সাথে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখতে পারবেন ওপেন। আপনারা এখান থেকে হচ্ছে ওপেনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে, ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম। ওপেনের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা দেখতে পারবেন আপনারা হচ্ছে এখান থেকে মিনিমাম হচ্ছে উনপঞ্চাশটা, উপরে আপনি কয়টা পাবেন তার কোনো নির্ধারিত কোনো বিষয় নাই। তো আপনারা মিনিমাম এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা হচ্ছে পেপে টোকেন আপনারা এখান থেকে সরাসরি পেয়ে যাবেন। এবং এটা আপনারা কোথায় দেখতে পারবেন, এটা আপনারা দেখতে পারবেন হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্ট আছে বাইন্যান্সের এক্সচেঞ্জারে, সেটা হচ্ছে ফান্ডিং ওয়ালেটে চলে যাবেন। ফান্ডিং ওয়ালেটে গেলেই হচ্ছে আপনারা এটা দেখতে পারবেন। চলেন আমরা ফান্ডিং ওয়ালেটে গিয়ে এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এক্সচেঞ্জারে যখন ফান্ডিং ওয়ালেটে আপনারা চলে যাবেন, এক্সচেঞ্জারের ফান্ডিং ওয়ালেটে গেলেই আপনারা হচ্ছে সেখানে দেখতে পারবেন ওই জায়গায় হচ্ছে এই যে আপনাদের উনপঞ্চাশটা টোকেন হচ্ছে পেপে টোকেন সেখানে দেওয়া আছে। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আপনারা এই অফারটিতে জয়েন হয়ে যান। এটা একটা ভালো একটা প্রজেক্ট, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু হবে। ধন্যবাদ সকলকে।